ভাইরে, একদম কোটি টাকার ভিউ। টাকা দিয়ে হয়তো এই সমস্ত জায়গায় আসতে পারবেন না।
হ্যাঁ, আপনি
চাকরির সুবাদে যা দেখতেছি
আর আছে আকাশমণি বাগান কোথায় কাটে?
সত্যি মনোরম। দেখেন পাহাড়ের পাদদেশে এই যে বাড়ি,
আপনি কই?
এই যে বাড়ি।
আমি তো চিন্তা করতেছি এখন, শোনেন, আমি ধরেন আমার ব্যবসা ধরেন এখানে দিলাম, এখন জারুল রোডের ভিতরে যাইতে আপনি ডান পাশের রাস্তা না বাম পাশে?
এখন মোটামুটি অনেক উপরে আছি। আমাদের কৃত্রিম বনায়ন।
পূর্ব পাশে না পশ্চিম পাশে?
ওই দূরে একটা বাচ্চার কান্না শোনা যাচ্ছে।
হুম,
অবাক করা বিষয়, এত গহীন পাহাড়ের মধ্যেও বিদ্যুৎ সংযোগ আছে।
হ্যাঁ বাড়ি আছে।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর উপর থেকে দেখাতে পারলে হয়তো কত দূর পর্যন্ত বিস্তৃত এই বাগান, এই পাহাড়, তা দেখতে পারতেন।
ওই যে আপনার বাড়ির পাশে আম গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ির পাশে।
সত্যি অসাধারণ ভিউ।